আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি কাশফুলের ভিতরেই। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রচুর কাশফুল। এখানে কাশফুলের পাশাপাশি আরো অনেক কিছু দেখা যায়, কিন্তু আমি একটু আগে আসছি আর কি, যে অনেক কাপলেরা থাকে এই জায়গায়। আর 1-1.5 ঘন্টা পরে প্রায় কাপলেরা আসতে শুরু করবে। একটা দুঃখজনক বিষয়, তারা যে কি মজা পায় এই জায়গায় আমার তো মাথায় ধরে না। এই জঙ্গলের মধ্যে তারা কি মজাটা পায় আমার মাথায় ঢোকে না। যদিও এই কাশফুলটি আমার বাড়ির পাশেই, আমি আসি না, আজকে প্রথম আসলাম। গাইস, আমরা আরো ভিতরে যাচ্ছি। আমরা আজকে অনুসন্ধান করব যে এখানে সৌন্দর্যটা কেমন তা তুলে ধরব। আপনারা ভিডিওটি দেখতে থাকেন।
এইটা ভালো কাজ নাই গাছ পুজো লাইছে আর মায়ের।
একটা বিষয় দেখলাম যে কিছু কিছু জায়গায় কারা যেন আগুন লাগিয়ে কাশফুলগুলোকে পুড়ে ফেলেছে। দুই একটা জায়গায় না, প্রায় প্রায় অনেক জায়গাতেই। জায়গাটা দেখতে সুন্দরই আছে। আমরা এমন সময় এই জায়গায় আসছি যে লোকজন খুবই কম, আর একটু পরে আসলে হয়তো অনেক কিছু দেখতে পারতাম। এখানে চমৎকার একটা বিষয় দেখলাম যে বাগানের ভিতরে ছোট ছোট পাখি আর কি। এগুলো কি পাখি নামও জানি না, এই প্রথম দেখলাম। দেখতে খুবই সুন্দর। ক্যামেরা জুম করে দেখাচ্ছে, যদিও ক্যামেরায় অতটা ক্লিয়ার আসে না, বা আপনারা আসলে দেখতে পারবেন।
তো।
শুধু কাশ ফুলেই না, এই যে দেখছেন ছোট ছোট আরো অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে এই জায়গায়। বর্তমানে এই জায়গাটি সিটি গ্রুপের দখলে আছে, তারা এটা কিনে নিয়েছে। আমি আমার ফ্রেন্ড দুইজন একসাথে আজকে আসলাম। আমি এই প্রথম আসলাম, এর আগে কোনো সময় আসি নাই।
ভিডিও বানাতে চেষ্টা করতেছি।
হ্যাঁ,
তো আজকে যে কাজগুলো বানাইছো, এই কাজ বানাইছো আজকে কি ভিডিও বানাইতেছো? কয়টা ভিডিও বানাইছো এই পর্যন্ত?
এই একটাই বানাইতেছি, মাত্র আসলাম। ভালোই লাগতেছে, নিজে ঘুরতেছি, দেখতেছি, বানাইতে চেষ্টা করতেছি।
আচ্ছা, যাক, উনি সে নতুন শুরু করছে যে ব্লগ ভিডিও বানানোর জন্য, তো সবাই তার জন্য দোয়া করবেন যাতে সে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারে আর এবং সফলতা অর্জন করতে পারে। তো ধন্যবাদ সবাইকে। সবচেয়ে মনে কত সুন্দর কাজ।
আমি তেমন একটা ভিডিও বানাই না, তো মাঝে মাঝে যখন ইচ্ছা করে, মন চায়, তখন দুই একটা ভিডিও বানাই। সাকিব, এই জঙ্গল তো আবার কিছু বাইরে হবে না তো?
হইতেও পারে,
মানে কোনো গ্যারান্টি নেই, থাকতেও পারে।
থাকতেও পারে।
যাই হোক, দিনের বেলা আইছি তো, দিনের বেলা একটু সেফটি আছে। আমাদের আশেপাশে না থাকলেও একটু ফাঁকে ফাঁকে লোক আছে, যদিও এটা ভিডিওতে দেখা যায় না, ক্যামেরা ধরা পড়তেছে না। সেফটি আছে অবশ্যই। আর আপনারা আসলে বেশি সন্ধ্যায় আসবেন না, বিকেল টাইমে আসবেন, কারণ জঙ্গলের ভিতরে এখানে শেয়াল বা আরও থাকতে পারে বিপজ্জনক বস্তু। অবশ্যই সতর্ক থাকবেন, সতর্ক থাকাটা ভালো।